এই তোর অস্ত্র কই বল?
কার কাছে?
এই তোর অস্ত্র কই? সর, অস্ত্র দেখাত দেন।
ঘর ঘর পুরোটা
এই ঘর পাঠান কর। এই অস্ত্র কই বল? তোর অস্ত্র আছে? এই অস্ত্র আছে, অস্ত্র আছে।
আছে আছে, স্বীকার পাইছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ বাঁধেন।
কথা আছে স্যার আপনার সাথে। স্যার দ্রুত আসেন, স্যার দ্রুত আসেন, স্যার ধরা পড়েছে গেছে স্যার, ধরছি ধরছি, দ্রুত আসেন স্যার।
দ্রুত আসতে বলেন, ধরছি স্যার। চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ বাঁধেন। এই অস্ত্র কেন আছে? অস্ত্র কেন আছে?
এ আমার অস্ত্রটা এ আমার কাছে একটা স্যার, আপনার আমার কাছে, আপনার আমার কাছে ভাই, আপনার কাছে।
এই আমার অস্ত্র কই? ঠিক আছে।
নৌবাহিনীর যৌথ অভিযানে খুলনার দিঘলিয়ায় অস্ত্রসহ সন্ত্রাসী আটক। বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা, ছয় অক্টোবর। দেশের সার্বিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি সুদৃঢ় রাখতে বাংলাদেশ নৌবাহিনী নিয়মিতভাবে দায়িত্বপ্রাপ্ত এলাকায় সন্ত্রাস ও অপরাধ দমনে অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ সোমবার ছয় অক্টোবর দুপুরে খুলনা জেলার দিঘলিয়া উপজেলার ফরমাইশখানা এলাকায় নৌবাহিনী ও দিঘলিয়া থানা পুলিশের একটি যৌথ দল গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে সন্ত্রাসী রিপন নামের এক ব্যক্তিকে আটক করা হয়। এ সময় তার বাড়ি তল্লাশি করে একটি সাত দশমিক ছয় মিলিমিটার পিস্তল, পাঁচ রাউন্ড তাজা গুলি, একটি ম্যাগাজিন এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। থানা সূত্রে জানা গেছে, আটক রিপন দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল। তার বিরুদ্ধে খুন, ডাকাতি, ছিনতাই, অপহরণ ও মাদক সংক্রান্ত একাধিক মামলা রয়েছে এবং তিনি ওয়ারেন্টভুক্ত শীর্ষ আসামি হিসেবে পরিচিত।
সবাই এখানে দাঁড়াও, দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। আপনারা একটু, আমরা একটা ব্রিফ দিই, তারপর একটু দুই মিনিট পর আসেন। আমাদের ইন্টারনাল একটু ইয়ে আছে, সবাই
ঠিক আছে ভাইজান, অবশ্যই
অভিযান শেষে
একটু তাকান। হ্যাঁ, সবাই
অবশ্যই অবশ্যই।
জব্দ করা অস্ত্র ও আটক
দাঁড়াও, এখানে দাঁড়াও,
ভাইজান নামার সময় একটা শট নেবো, নামাবেন না এখন?
সন্ত্রাসীকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের
এখন নামাবেন?
না, হ্যাঁ নামো।
জন্য দিঘলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।
এখন নামালে তাহলে ওইটুকু আমাদের হলে মোটামুটি একটু এগোয় থাকবেন।
বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, জনজীবনের নিরাপত্তা ও শান্তিশৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের আভিযানিক
ওকে ওকে ওকে।
এই করো, যাও, হাতে নিয়ে নৌবাহিনী তিন চারজন নিয়ে যাও।
কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
এই নারায়ণ, আদর্শ কই?
ধরে আনবে, ধরে আনবে না।
একটু স্যার, আপনি সাইড হন, কেটে যাচ্ছে। আপনি আপনি সাইড হন স্যার। হ্যাঁ হ্যাঁ।
একটু দাঁড়ান।
নিচের দিকে, নিচের দিকে।
পজিশন গাড়ি বাঁধানো ইয়ে।
নিচের দিকে, নিচে, নিচে।
এটা নিচু করেন মুজিবুর ভাই।
একটু এইদিকে তাকান, সোজা থাকো ভাই।
মাথা সোজা, ঘাড় সোজা করে।
ঘাড় সোজা করে না তো।
এই সোজা ভাই, এদিকে তাকাও।
চোখ বন্ধ করেন, চোখ খোলা রাখেন, চোখ খোলা রাখেন, আমার দিকে তাকান, ওইদিকে ক্যামেরার দিকে তাকান, প্রেসের ক্যামেরার দিকে তাকান, প্রেসের ক্যামেরাম্যান দেখছেন।
ওরা একটা বুলেট বুলেট প্রুফ।